Knowledge point YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের এই প্রতিবেদনে আমরা আলোচনা করব দমদম লোকসভার বিধানসভা ভিত্তিক বিশ্লেষণ নিয়ে। দমদম লোকসভার যে সাতটি বিধানসভা কেন্দ্র রয়েছে, সেই সাতটি বিধানসভায় কোন দলের ক্যান্ডিডেট কতগুলো ভোট পেয়েছে, কোন দলের ক্যান্ডিডেট কোন বিধানসভায় কতগুলো ভোটে এগিয়ে রয়েছে, এই সমস্ত কিছু নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করব। দেখো, দমদম লোকসভায় টিএমসির হয়ে লড়াই ছিলেন বর্ষিয়ান টিএমসি নেতা Saugata roy এবং বিজেপির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন শীলভদ্র দত্ত এবং সিপিআইএমের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন sujan chakraborty. আমরা প্রথমে দমদম লোকসভার যে সাতটি বিধানসভা কেন্দ্র ছিল সেগুলোর নাম জেনে নেব। দেখো, এক নম্বর হচ্ছে খড়দা বিধানসভা, দু নম্বর হচ্ছে পানিহাটি বিধানসভা, তারপরে হচ্ছে বরানগর বিধানসভা, এরপরে রাজারহাট গোপালপুর বিধানসভা, দমদম দমদম উত্তর বিধানসভা, কামারহাটি বিধানসভা এবং দমদম বিধানসভা। দমদম লোকসভার যে পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোটদান হয়েছিল, সেই পোস্টাল ব্যালটের হিসাবে কোন দলের প্রার্থী কতগুলো ভোট পেয়েছিল আমরা প্রথমে সেগুলো জেনে নেব। তবে টিএমসির Saugata roy পেয়েছিল দু হাজার দুশো নব্বই, বিজেপির শীলভদ্র দত্ত পেয়েছিল এক হাজার সাতশো একাশি এবং সিপিআইএমের sujan chakraborty পেয়েছিল এক হাজার তিনশো ছেষট্টি। এই পোস্টাল ব্যালটের হিসাবে টিএমসির Saugata roy পাঁচশো নয় ভোটে এগিয়েছিল। এরপরে দেখো, প্রথম বিধানসভা খড়দা বিধানসভা, এখানে টিএমসির Saugata roy পেয়েছিল একাশি হাজার, বিজেপির শীলভদ্র দত্ত পেয়েছিল সত্তর হাজার আঠাশ এবং সিপিআইএমের sujan chakraborty পেয়েছিল বত্রিশ হাজার সাতশো উনিশ। এই খড়দা বিধানসভায় তৃণমূল এগিয়েছিল দশ হাজার নশো বাহাত্তর ভোটে। এরপরে নেক্সট বিধানসভা দেখো পানিহাটি বিধানসভা, এখানে টিএমসির হয়ে লড়াই করে Saugata roy পেয়েছিল একাত্তর হাজার নশো নয়টি ভোট এবং বিজেপির শীলভদ্র দত্ত পেয়েছিল উনষাট হাজার চারশো চব্বিশ এবং সিপিআইএমের sujan chakraborty পেয়েছিল পঁয়ত্রিশ হাজার আটশো উনপঞ্চাশ। এই পানিহাটি বিধানসভায় টিএমসির Saugata roy এগিয়েছিল বারো হাজার চারশো পঁচাশি ভোটে। এরপরে নেক্সট বিধানসভা দেখো কামারহাটি বিধানসভা, এখানে টিএমসি Saugata roy লড়াই করে পেয়েছিল বাষট্টি হাজার এগারো এবং বিজেপির শীলভদ্র দত্ত পেয়েছিল তেতাল্লিশ হাজার দুশো এগারো এবং সিপিআইএমের sujan chakraborty পেয়েছিল তেত্রিশ হাজার বিরাশি। এই কামারহাটি বিধানসভায় তৃণমূল এগিয়েছিল অষ্টআশি হাজার আটশো ভোটে। এরপরে নেক্সট বিধানসভা দেখো বরানগর বিধানসভা, এখানে টিএমসি Saugata roy পেয়েছিল ঊনসত্তর হাজার চারশো সাতাশ এবং বিজেপির শীলভদ্র দত্ত পেয়েছিল সাতান্ন হাজার চারশো পঞ্চাশ এবং সিপিআইএমের sujan chakraborty পেয়েছিল উনত্রিশ হাজার পাঁচশো বাহাত্তর। এই বরানগর বিধানসভায় টিএমসি Saugata roy এগিয়েছিল এগারো হাজার নশো সাতাত্তর ভোটে।
এরপরে নেক্সট দেখো দমদম উত্তর বিধানসভা, এখানে টিএমসির Saugata roy পেয়েছিল ছিয়াশি হাজার চারশো সতেরো, বিজেপির শীলভদ্র দত্ত পেয়েছিল আশি হাজার একশো পনেরো এবং সিপিআইএমের sujan chakraborty পেয়েছিল পঁয়তাল্লিশ হাজার ছিয়ানব্বই। এই দমদম উত্তর বিধানসভা কেন্দ্রে টিএমসি Saugata roy এগিয়েছিল ছ হাজার তিনশো দুই ভোটে। এরপরে নেক্সট বিধানসভা দেখো রাজারহাট গোপালপুর বিধানসভা, এখানে টিএমসির Saugata roy পেয়েছিল পঁচাত্তর হাজার দুশো ছত্রিশ, বিজেপির শীলভদ্র দত্ত পেয়েছিল পঁচাত্তর হাজার একশো বাষট্টি এবং সিপিআইএমের sujan chakraborty পেয়েছিল তিরিশ হাজার তিনশো ছিয়াশি ভোট। এই রাজারহাট গোপালপুর বিধানসভায় টিএমসির Saugata roy মাত্র চুয়াত্তর ভোটে এগিয়েছিল। এরপরে নেক্সট বিধানসভা দেখো দমদম বিধানসভা, এখানে টিএমসি Saugata roy পেয়েছিল আশি হাজার দুশো উননব্বই, বিজেপি শীলভদ্র দত্ত পেয়েছিল সত্তর হাজার ছশো আটানব্বই এবং সিপিআইএমের sujan chakraborty পেয়েছিল বত্রিশ হাজার সাতশো চোদ্দো। এই দমদম বিধানসভায় তৃণমূলের তৃণমূলের Saugata roy এগিয়েছিল ন হাজার পাঁচশো একানব্বই ভোটে। তাহলে দমদম লোকসভার যে সাতটি বিধানসভা কেন্দ্র ছিল সেই সাতটি বিধানসভার হিসাবে টিএমসি Saugata roy এগিয়েছিল সাতটি বিধানসভা কেন্দ্রে এবং বিজেপি শীলভদ্র দত্ত কোনো বিধানসভা এগিয়েছিল না। একইভাবে সিপিআইএমের sujan chakraborty একটিও বিধানসভা হতে এগিয়ে বিধানসভা কেন্দ্রে এগিয়েছিল না। এবার আমরা পোস্টাল ব্যালট এবং সাতটি বিধানসভা হিসাবে কে কতগুলো ভোট পেয়েছিল সেটা জেনে নেব। তাহলে প্রাপ্ত ভোট দেখো টিএমসির Saugata roy পেয়েছিল পাঁচ লাখ আঠাশ হাজার পাঁচশো উনআশি, বিজেপির শীলভদ্র দত্ত পেয়েছিল চার লাখ সাতান্ন হাজার নশো উনিশ এবং সিপিআইএমের sujan chakraborty পেয়েছিল দু লাখ চল্লিশ হাজার সাতশো চুরাশি। এই এই দমদম লোকসভায় টিএমসি Saugata roy বিজেপি শীলভদ্র দত্ত থেকে সত্তর হাজার ছশো ষাট ভোটে এগিয়েছিল। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। এইরকম আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।